আজকের ব্লগটা আমি সারাদিনে কি কি করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সব কিছুই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সকালে ব্রেকফাস্ট করছিলাম পরোটা আর আগের দিনে রান্না করা মাংস ছিল, গরুর মাংস, সেইটা দিয়ে। তারপর দুপুরে খাইলাম মুরগি এই আর হচ্ছে করলা ভাজি। এত মজা লাগে এই করলা ভাজিটা আমার। তারপর বিকাল হয়ে গেল, তো ভাবলাম একটু বাইরে একটু ঘুরতে যাব, কিন্তু রেডি যখন হচ্ছিলাম তখন কোনো বৃষ্টি ছিল না, আবহাওয়াটা খুবই ভালো ছিল। রেডি হইতে হইতে এমন করে বৃষ্টি নামলো। তারপর এই যে বসে বসে একটু রং ঢং করতেছিলাম, তার এইভাবে এই কিছুক্ষণ ভাবতেছিলাম যে বৃষ্টি না কমলে বেরই হবো না আর, কিন্তু তারপর বৃষ্টিটা আল্লাহর রহমতে একটু কমলো। তারপর আমরা বাইরে গেলাম। বাইরে কোথায় গেলাম, এত জায়গা রেখে আমরা আবার গেছি বাণিজ্য মেলায় ঘুরতে। আগের দিন মেলা নিয়ে এত উল্টাপাল্টা কথা বললাম, আর আজকে আবার গেছি। আসলে বাঙালির দোষই এটা, আমরা যেই জিনিসটা ভালো না জেনেও আবার বারবার সেখানে যাই। আর এই যে ওরা সবাই হচ্ছে এই যে বাসার জিনিসপত্র দেখতেছিল, হাঁড়ি পাতিল। বিবাহিত মহিলাদের সাথে গেলে যা হয় তারা এইটাই ভালো লাগে, আমিও দেখতেছিলাম। আর এই যে বাচ্চাগুলো তো মেলায় যায় মনে হয় এই রাইডগুলোর জন্য, ওরা যে এত আনন্দ করতেছিল। এই এই বাচ্চাটাকে দেখেন, ও এত ভয় পাইতেছিল উপর থেকে নামতে, ও ভয়ে পড়ছে নামতেছিলই না, কিন্তু কি আর করার, এই যে গেল ঠুস করে পড়ে। আর বাচ্চাগুলো তো লাফালাফি করতেছে, যে কি একটা মজার জিনিস। আসলে এই বয়সে এরকমই মনে হয়, সব কিছু এত মজা লাগে। আমরা দাঁড়ায় দাঁড়িয়ে এটা দেখতেছিলাম। এই যে আর এই একজনে আইস বিস্কুট এত মন ভাব নিয়ে খাইতেছে, মনে হইতেছে কি না কি খাইতেছে। আর আর পরে নাক মুখ দিয়ে ধোয়া বের করতেছে। পরে আমরা গেছিলাম হচ্ছে এই নৌকা দেখতে। তারপর একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। এই নাগরদোলাগুলো দেখছেন, এইগুলো কিন্তু ছোটবেলায় এরকম ছিল না, কাঠের ছিল, আর এখন হচ্ছে লোহার না স্টিল টাইপের এইটা দিয়ে বানানো থাকে। তারপর একটু মেলায় ঘুরতেছিলাম, ওরা হচ্ছে নৌকায় উঠবে এই জন্য হচ্ছে সিরিয়ালে দাঁড়ায় ছিলাম। এই যে নৌকায় ওঠার পর এই ছেলেটা ভাই কি যে নাচতেছে, ওর যে কি পিনিকে ছিল, ও চল্লিশ টাকা দিয়ে এই রাইডে উঠছে, কিন্তু ও যে সবাইকে বিনোদন দিছে, সবার উচিত ছিল ওকে আরো আশি টাকা দেওয়া। মানে ও এত মজা করতেছিল আর গান বাজতেছিল, সেই গানের তালে তালে এইভাবে করে নাচতেছিল। আর আমরা এটা দাঁড়া দাঁড়া দেখতেছি যে কি করে ভাই, মানুষের জীবনে এত সুখ। তারপর আমরা বাইরে এসে হচ্ছে এইখানে একটা দোকানে এত মজা চটপটি পাওয়া যায়, তো তারপর একটু চটপটি খাইতে গেছিলাম। আর এই যে ভিডিও করবো আর পিছন দিয়ে মানুষ যাবে না, এটা তো কখনোই হবে না। তারপর আমাদের চটপটি দিতে একটু দেরি করতেছিল, তো মুড়ি খাইতেছিলাম। যে দেখেন আম্মুরা যে বলে বাইরের খাবার খাইও না, আসলে ঠিকই বলে। এ তো তেলের মধ্যে দিয়ে তারপরে মশলা উঠাইতেছে, যদিও এটা হেলদি খাবার তো একদমই না, তারপরও কি করার, একটা দিন তো একটু খাওয়াই যেতে পারে। তারপর সবার শেষে খাইলাম চা। চা না খাইলে তো একদম চলবেই না। তারপর আমরা চা খাওয়া শেষ করে এই তো এই ছিল সারাদিন। আল্লাহ হাফেজ।